السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إن الله زوى لي الأرض فرأيت مشارقها فرأيت مشارقها ومغاربها، وإن ملك أمتي سيبلغ ما زوي لي منها. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. সোলপুর যোগীহাটে হিলফুল ফুজুল যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় প্রধান অতিথি আলহাজ হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন দামাত বারাকাতুহুম আলিয়া, কেন্দ্রীয় নায়েবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশের সভাপতি খুলনা মহানগর, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, যদিও রাত অনেক গভীর হয়েছে, আপনাদেরও বেশ কষ্ট হওয়ার কথা, তবে আমরা এখানে আছি একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। একটা রাত কিছু সময় বেশি জায়গা আর কি, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা তো আমাদের বুকে তাজা রক্ত দিতে রাজি, আলহামদুলিল্লাহ। জীবন তো আল্লাহর জন্য, আর মৃত্যুর পর সেই যে ঘুম শুরু হবে, কত ঘুম ঘুমানোর সুযোগ আছে, ইচ্ছা মতো ঘুমানো যাবে, ঘুমের জন্য কোনো ঝামেলা হবে না, কেউ কেউ ডিস্টার্ব করবে না। কিন্তু এই যে কিছু সময় অতিরিক্ত যাচ্ছেন, এটা কিন্তু অনর্থক হবে না। আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তকে আমলনামায় সংরক্ষণ রাখছেন এবং কিয়ামতের যখন এর প্রতিদান দেখবেন নিজেই অবাক হয়ে বলবেন, হায় আল্লাহ, আরেকটু বেশি কেন জাগলাম না, আরেকটু বেশি কেন ইলমের মজলিসে, দাওয়াতের মজলিসে, ওয়াজের মজলিসে কাটালাম না। তো রাসূল বলেন, তাদারুসুল ইলমি সাআতান মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু সময় ইলম শেখা এবং শেখানো সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতে বেশি উত্তম। তো লস বলতে কিছু নেই। আর যখন এখান থেকে উঠবো, ফেরেশতারা আমাদেরকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ, কুমু মাগফুরান লাকুম কাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। তোমরা উঠো এমন অবস্থায় তোমাদের সব পাপকে মাফ করে দেওয়া হয়েছে আর তোমাদের পাপগুলোকে অনেক আমল দ্বারা বদলে দেওয়া হয়েছে। তাহলে সুতরাং অতি লম্বা চড়া আলোচনা করে ধৈর্যচ্যুতির কারণ হব না, তবে যতক্ষণ পর্যন্ত আমরা থাকবো সেরেফ এবং সেরেফ আল্লাহকে রাজি খুশি করার জন্য থাকবো এবং এটাকে আখিরাতের একটা পুঁজি, একটা নাজাতের জরিয়া মনে করবো ইনশাআল্লাহ। এবার আসুন মূল আলোচনা। আল্লাহ তাআলা তো সর্বশক্তিমান, সকল ক্ষমতার মালিক, তিনি যা চান তা হয়, যা চান না তা হয় না। মা শা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমাদের আকীদা যদি এটাই হয় এবং এটাই যদি বাস্তব হয় যে আল্লাহ সর্বশক্তির মালিক, আল্লাহ যা চান যখন চান যেভাবে চান সেভাবেই হয়, তখনই হয়, তাই হয়, এর ব্যতিক্রম হওয়া সম্ভব না, পৃথিবীর কেউ এর ব্যতিক্রম ঘটাতে পারে না। তাহলে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মালিক মূলত কে? এবং আল্লাহ যদি চান এই বিজয় কিন্তু এক সেকেন্ড সময়ও লাগার কথা না। আমার রাসূল মক্কায় যেদিন দাওয়াত শুরু করেছিলেন, প্রথম যেদিন পাহাড়ের চূড়ায় উঠে জাতিকে প্রকাশ্যে দাওয়াত দিলেন আর আবু লাহাব আপন চাচা হয়ে বেয়াদবি করলো। আল্লাহ যদি চাইতেন সেদিন মক্কার অলিতে গলিতে পুরো মক্কা জুড়ে তার ইসলামকে, তার দ্বীনকে বিজয় করতে সক্ষম ছিলেন নাকি ছিলেন না? আমার আল্লাহ ইসলামকে বিজয় করতে নবীর রক্তের মুখাপেক্ষী না। আমার আল্লাহ ইসলামকে বিজয় করতে আমার নবী তিন বছর অবরুদ্ধ জীবন কাটাবেন এর মুখাপেক্ষী না। আমার আল্লাহ ইসলামকে বিজয় করতে আমার নবীকে মক্কা ছাড়তে হবে, কাবা ছাড়তে হবে, নিজের দেশ ছাড়তে হবে এর মুখাপেক্ষী না। আরে আল্লাহ তাআলা তার দ্বীনকে বিজয় করতে আমার নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হবে, নবীর বুড়া বুড়া সাহাবী পর্যন্ত তাদেরকে হত্যা করা হবে। ইসলামের প্রথম শহীদ হবেন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ নবীর এক বয়স্ক নারী সাহাবী। এমনকি আল্লাহ নবীর দাঁত শহীদ হবে, হাতের আঙ্গুল পর্যন্ত কেটে যাবে, ক্ষুধার জ্বালায় নবীর পেটে পাথর বাঁধা হবে। এমনকি আল্লাহ নবীকে আবু জাহাল নিজের হাতে আঘাত করে মাথা ফাটিয়ে দিবে। নামাজে দাঁড়ালে উকবা ইবনে আবি মুআইত গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করবে, এমনকি এত দীর্ঘ সময় পরে গিয়ে ইসলাম বিজয়ী হবে, তাও সাড়ে নয় বছরে সাতাশটা যুদ্ধ একাকে করতে হবে, আর সাতচল্লিশটা ময়দানে বাহিনী পাঠাতে হবে। আমার আল্লাহ কিন্তু এগুলোর কোনো কিছুরই মুখাপেক্ষী ছিলেন না। এগুলো ছাড়াই কোন রক্ত, কোন কষ্ট, কোন সময় অতিরিক্ত ব্যয় হওয়া ছাড়াই আল্লাহ তার দুনিয়ায় ইসলামকে বিজয়ী করতে সক্ষম ছিলেন নাকি ছিলেন না? তাহলে এগুলো লাগলো কেন? চিন্তার একটা ব্যাপার। কেন ব্যাপার? এগুলো নিয়ে অনেকের ভেতরে আজকাল সংশয় কাজ করে, খটকা তৈরি হয়। যেমন ধরেন আমরা যখন রিমান্ডে, ওই সময় দেখতাম মাঝে মাঝে ওরা আচরণও করে, কখনো কখনো মুখেও বলে। কারণ রোজা রমজানের দিন ছিল, ঈদের দিনও তো রিমান্ডে দেখা যেত অনেক সময়, বিশেষ করে মুরব্বী আলেম যারা, বয়স্ক আলেম যারা, কষ্ট সহ্য করতে না পেরে বদদোয়া দিয়ে দিতেন একদম সামনে দাঁড়িয়ে, আল্লাহ সহ্য করবে না, একটা বদদোয়া দিয়ে দিতেন। ওরা টিটকারি মেরে উড়ায় দিত, হাসতো, বদদোয়া শুনে হাসতো। ওরা বলতো, তোমাদের বদদোয়ায় আমাদের কিচ্ছু হবে না, আমরা নিজের সাথে তোমাদের বদদোয়ায় কিচ্ছু হবে না। এমনকি এই যুগের কথা কি বলবেন, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে বন্দী, তিনি নিজে পরে সাক্ষাৎকারে বলেছেন, ইউটিউবে সার্চ করলে এখনো সাক্ষাৎকার পাবেন, এক পুলিশ অফিসার তার দাড়ি ধরে পর্যন্ত টেনে টেনে বেয়াদবি করছিল। তিনি বারবার বলছেন, আমার মারলে মার, এমনি তো বহুত মেরেছিস, কিছু বাকি নাই, কিন্তু আল্লাহ রাসূল নবীর সুন্নাত নিয়ে টানাটানি করিস না, নবীর সুন্নাতের সাথে বেয়াদবি করিস না, আল্লাহ সহ্য করবে না। টিটকারি মেরে বলেছিল, কি করবে, তোমার দল শেষ, সবার মেরুদণ্ড ভেঙে গেছে, অধিকাংশ আলেম জেলে বন্দী আছে, বাকিরা আত্মগোপনে আছে, কে কি করবে, আমাদের হুমকি দিয়ে লাভ নেই। কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন, মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরান না, যার কেউ নাই তার একজন থাকেন, তিনি কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। সেই পুলিশ অফিসারকে আর সারা দেশ চেনে, সারা দুনিয়া চেনে। কিভাবে? তার মেয়ের নাম বললে সবার মনে পড়বে, মেয়েটার নাম ঐশী, এখনো কাশিমপুর কারাগারে বন্দী আছে, তাই না? মাদকাসক্ত, মাদকে আক্রান্ত হয়েছিল মেয়েটা। বাপের কাছে মায়ের কাছে পয়সা চাইতো, তারা একটু ঝামেলা করতো। অবশেষে বিরক্ত হয়ে নিজেরা হাতে জবাই করে ফেলেছিল, হত্যা করে ফেলেছিল নিজের বাবাকে, নিজের মাকে। সবাই জানে সন্তানের হাতে বাবা মরেছে, মা মরেছে, কিন্তু এটা অনেকেই জানে না। আরে ওর বাপের উপরে আল্লামা বাবুনগরীর বদদোয়া আছে। তাহলে মাজলুম, মাজলুম তো কত বদদোয়া, আল্লাহ রাসূল মক্কায় বদদোয়া দেন নাই, বিভিন্ন সময় বদদোয়া দেন নাই, দিয়েছেন। বদদোয়া দেওয়ার অর্থ এটা না এখন দিলাম এক সেকেন্ডের মধ্যেই কাজ হয়ে যাবে। আলাদিনের চেরাগ একটা ঘষা মারলাম ব্যাস দৈত্য বের হয়ে মুহূর্তের মধ্যে কেচ্ছা খতম করে দেবে। আল্লাহ রাসূল একদিন তাওয়াফ করছিলেন কাবা শরীফ। তাওয়াফ বুঝেন? কাবাটাকে মাঝখানে রেখে চারদিকে প্রদক্ষিণ করতে থাকে, ঘুরতে থাকে, তাওয়াফ করছিলেন। এক কোনায় মক্কার অনেকগুলো লিডার বসা ছিল, কুরাইশের নেতা।
তারা যখনই নবী ঘুরতে ঘুরতে, এখন যেহেতু চক্কর খাচ্ছেন, ঘুরতে ঘুরতে তো ওদের সামনে দিয়ে যেতে হবে, যেই কয়বার ওদের সামনে নবী আসছিলেন প্রত্যেকবার নবীকে এমন বিদ্রুপ করছিল, এমন গালি দিচ্ছিল, আল্লাহ নবীও বড় কষ্ট পাচ্ছিলেন। নবীর চেহারা তো অনেক সুন্দর ছিল, সবাই জানেন, চাঁদ আর কি সুন্দর, আমার নবী ছিলেন তার চেয়ে বেশি সুন্দর। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন পূর্ণিমার রাতে গেলাম নবীর কাছে, রাতের বেলা গিয়ে দেখলাম নবীজি বাসার বাইরে, ঘরের বাইরে আছেন। তিনি হঠাৎ করে আমি অবাক হয়ে গেলাম, আমি আমি একবার নবীর দিকে তাকাই, আরেকবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই। তিনি বলেন, আরে আমি বুঝতেই পারছিলাম না, আরে চাঁদ তুমি বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? তিনি বলেন, অবশেষে আমার দিল সাক্ষ্য দিল, না, আকাশের চাঁদ তোমার সৌন্দর্য ম্লান আমার নবীর সৌন্দর্যের সামনে। হাসান বিন সাবিত এমনি তো বলেন নাই, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদ নিসাউ। আপনার চাইতে সুন্দর কোন মানুষকে কোন নারী কখনো জন্ম দেয় নাই, আপনার চাইতে সুন্দর কাউকে আমার দুই চোখ কখনো দেখে নাই, কারণ জন্মই যদি না দেয় কোন নারী দেখবে কিভাবে? আর খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। আপনি সকল ত্রুটি থেকে এমন ভাবে পবিত্র হয়ে মুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন যেন মনে হচ্ছে ঠিক যেভাবে নিজে চেয়েছেন সেভাবেই সৃষ্টি হয়েছেন। তিনি এত সুন্দর নবী, তিনি যখন রাগান্বিত হতেন তার চেহারা এমন লাল হতো, মনে হতো ডালিমের দানাগুলো নিংড়ে চেহারায় ঢেলে দেওয়া হয়েছে। ডালিমের দানা ব্লেন্ডার করলে কেমন লাল হয়, এরকম নবীর চেহারা লাল হয়ে যেত। আল্লাহ রাসূলের চেহারা এভাবে লাল হয়ে গেল। তবুও নবী তওয়াফ চালিয়ে যাচ্ছেন, ওদিকে গালি দিচ্ছে আর দিচ্ছে। কষ্ট তো দিলে লাগবেই, স্বাভাবিক ব্যাপার। লোকে গালি দিবে আর দিলে কষ্ট লাগবে না, এটা হবে না। হ্যাঁ, সবর করবে সেটা ভিন্ন আলাপ, তো কষ্ট লাগবে। বিগত দিনে আমাদেরকে যখন এই জালেমরা জঙ্গি বলে গালি দিত, উগ্রবাদী বলে গালি দিত, মৌলবাদী বলে গালি দিত, টেরোরিস্ট বলে গালি দিত, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে গালি দিত, কষ্ট কি লাগতো না? অবশ্যই লাগতো। হ্যাঁ, বিচার কার কাছে দিবে? আরে ফেরাউনের কাছে হামানের বিরুদ্ধে বিচার দিয়ে বা কি লাভ হবে? হ্যাঁ, বিচার দিয়েছে এমন একজনের কাছে, তিনি নিরাশ করেন নাই কাউকে, এমন বিচার করা করেছেন যা দেখে মাজলুমদের দিলটা বড় খুশি হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছে। قد نعلم إنه ليحزنك الذي يقولون। নবী কষ্ট পেতেন, আল্লাহ নিজে সান্ত্বনা দেন। নবী দেখেন, আমি জানি, খুব ভালো করে জানি, ওরা যা কিছু আপনাকে বলে এতে আপনার কষ্ট লাগে, এগুলো আপনাকে ব্যথিত করে, কিন্তু শোনেন একটা বিষয় মনে রাখেন, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। ওরা মূলত আপনাকে অস্বীকার করে না, এই জালেমরা মূলত আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আপনার ব্যক্তিত্বের সাথে ওদের কোনো শত্রুতা না, কোনো দুশমন, আপনার আদর্শের সাথে ওদের দুশ্মনী, ওদের শত্রুতা। আপনি যদি আদর্শ ছেড়ে অন্য আদর্শ ধরেন, দেখবেন একজন আপনার প্রতি কোনো শত্রুতা রাখে না। সুতরাং এটা ভাববেন না ওরা আপনার দুশ্মন, মনে রাখবেন ওরা আল্লাহর দুশ্মন, আল্লাহর আয়াতের দুশ্মন, আল্লাহর দ্বীনের দুশ্মন।
একের পর এক গালি দিয়ে যাচ্ছে। অবশেষে আমার নবী আরেকবার যখন চক্কর খেয়ে আসলেন সামনে, এবার নবী চিৎকার করে বললেন, ওয়াল্লাহি লাকাদ জিতুকুম বিযাবহি, আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি। বাক্য খেয়াল করেন, কোন কোন বর্ণনায় আছে নবী হাত দিয়ে এভাবে একটা ইশারাও দিলেন, মুখ দিয়ে তো বললেন বললেন, হাত দিয়ে এভাবে একটা ইশারাও দিলেন। আমি কোন যুগের কথা বলছি? মদিনার যুগের না, মক্কার যুগ, মাইর খাওয়ার যুগ, রক্ত দেওয়ার যুগ, সবরের যুগ। ওই যুগে নবী বলছেন তোদের কাছে এই বিধান আমি নিয়ে এসেছি। আল্লাহর কি আজীব কুদরত, যে সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলেন, ওই যেই কয়েকটা পাপিষ্ঠ ওখানে ছিল, নবীরে গালি দিয়েছিল, ওয়াল্লাহি লাকাদ রাআইতুকুম সারআ ফি কালিবি বাদর, ওদের সব কয়টাকে উপর হয়ে লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে সেই কুয়োর ভেতরে। নবী যে দেখিয়েছেন আল্লাহ কবুল করেছেন, নবীরটা কবুল করবেন না, কারটা কবুল করবেন? মজার ব্যাপার, নবী যখন এই কথা বললেন গালি আরো বেড়ে যাওয়ার কথা না, যেটা স্বাভাবিক। আপনি প্রতিবাদ করলে গালি কমবে না বাড়বে? কমবে, এমনকি মাইর শুরু হতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্ণনাকারী বলেন নবী বাক্য বলার সাথে সাথে এমন ভাবে মানে ভাস্কর্যের মতো হয়ে গেল, মনে হচ্ছে মানুষ একদম পুরা গাছের মতো ঠাই দাঁড়িয়ে রইল, কারো মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না, চোখগুলো ছানা হয়ে গিয়েছিল। অবাক ব্যাপার। অবশেষে একজন এসে নবীর পিঠে হাত বুলিয়ে বলল, ভাতিজা, তোমার এলাকার চেহারা, তোমার বংশের চাচা, তুমি এত শক্ত কথা বললো না, মন খারাপ করবে না, তুমি বাসায় চলে যাও, আমরা তোমার কিচ্ছু বলবো না। চলে গেল। হ্যাঁ, পরের দিন নবীরা আবার পিটিয়েছিল, কিন্তু ওই দিন কিছু বলে নাই। কেন? কারণ ওরাও জানতো নবীর জবান থেকে যা বের হয়েছে গোটা দুনিয়া উল্টে যেতে পারে। নবীর উপরে ঈমান না আনলেও জানতো ওই জবান থেকে যা বের হয়েছে এটা কখনো উল্টাবে না, এর ব্যতিক্রম কখনো হতেই পারে না। আমার রাসূল তার সারা জীবনে মাত্র একজনকে মেরেছিলেন নিজের হাতে যুদ্ধের ময়দানে। কয়জন? মাত্র একজন। তাও কাকে? এই লোকটা মক্কায় নবীকে এসে একদিন বলল, এই মোহাম্মদ শোন, আমি আমার ঘোড়াকে ডেইলি বিপুল পরিমাণ খাদ্য খাওয়াই, কেন জানিস? এই ঘোড়ার পিঠে চড়ে একদিন তোরে জবাই করবো, তোরে হত্যা করবো বলে, কিন্তু পারি না। কেন? যেহেতু মক্কায় লিডারদের মেনে থাকা লাগে, লিডাররা এখনো পার্লামেন্ট থেকে এই বিল পাস করেনি, দারুল নদওয়া এখনো এই সিদ্ধান্ত হয়নি, তা আমি একা সমাজবদ্ধ থাকি যেহেতু একা আমি কিছু করতে পারবো না, কিন্তু তোরে আমি একদিন না একদিন মারবো, এই ঘোড়ার পিঠে চড়ে মারবো। এজন্য ঘোড়াটাকে অনেক সেবা করি, নিয়মিত করে খাওয়াই। আল্লাহ নবী সাহাবীদের সামনে বললেন, সাহাবীদের বড় কষ্ট লাগলো। নবী শুধু একটা বাক্য বললেন, লা, না।
বাল আনা আকতুলুকা ইনশাআল্লাহ, বরং আমি তোরে হত্যা করব ইনশাআল্লাহ। একটা বাক্য, মক্কার যুগের কথা, আল্লাহর কাজী কুদরত। ওই যুদ্ধের ময়দানে মদিনায় হিজরতের পর যখন যুদ্ধ হলো, ওই জালেম ঘোড়ার পিঠে চড়েছে, এমন ভাবে নিজের লোহা দিয়ে আবৃত করেছে, মাথায় লোহার হেলমেট, শিরস্ত্রাণ, গায়ের মধ্যে লোহার পুরা বর্ম দ্বারা আচ্ছাদিত, এমন ভাবে প্যাকেট হয়েছে জ্বরে মারার কোনো সুযোগ নেই। মারবে কিভাবে? তীর মারলেও কাজ হবে না, বর্ষা মারলেও কাজ হবে না, তরবারি দিয়ে মারলেও কাজ হবে না, ফুল প্যাকেট হয়ে নবীর দিকে ছুটে আসছে। কিন্তু শ্বাস তো করা লাগবে, যতই লোহার পোশাক গায়ে দেখ, শ্বাস না করলে তো মরবে। তো ওর গলা বরাবর সামান্য একটা ছিদ্র রেখেছে, সামান্য ছিদ্র, মানে তীর ঢোকার মতো সামান্য ছিদ্র। কেন? যাতে করে বাতাস আপ ডাউন করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। তো এখন এভাবে চলে আসছে। নবীর কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, আমরা আজকে ওর দফা রফা করে দেই। নবী বললেন, আমি কি বলেছিলাম মনে নাই? দফা রফা তো হবে আমার সাথে, কথা তো আমি বলেছিলাম, তোমরা না। তোমরা সরো আমার সামনে থেকে, আমার হাতে ছোট একটা বর্ষা দাও। বর্ষা বুঝেন? বললাম তো তোমা তোমরা আমার হাতে একটা বর্ষা দাও, দিয়ে তোমরা সরে যাও। সবাই সরে গেল। তো তাদের ভয় হচ্ছে, যেভাবে লোহায় প্যাকেট হয়ে নবীর কাছে আসছে, কি জানি নবীর হয়ে যায়, কিভাবে জানি নবীর ক্ষতি করে ফেলে। যখন কাছাকাছি আসলো, রেঞ্জের ভেতর আসলো, আল্লাহ নবী একটু এগিয়ে গিয়ে দূর থেকে বর্ষাটা ছুঁড়ে মারলেন। আল্লাহর কি আজীব কুদরত, ওইটা সামান্য একটু জায়গা আছে না শ্বাস করার জন্য, ওই জায়গায় গিয়েই আঘাতটা করলো। তবে ছিদ্র তো সামান্য, বর্ষা ঢুকবে না, ঢোকার সুযোগও নাই। তো বর্ষার ওই যে চুক্ষা মাথাটা আছে, ওই যে মাথাটা, মাথাটা সামান্য একটু লাগলো, তো রগও কাটে নাই, ওর কিচ্ছু হয় নাই, খালি চামড়া কেটে সামান্য কয়েক ফোঁটা রক্ত বের হতে লাগলো। কিন্তু বর্ণনাকারী বলেন, ও ষাঁড়ের মতো, জবাই করা ষাঁড়ের মতো চেঁচাতে চেঁচাতে ওর ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে নিচে পড়ে গেল। ওর সঙ্গীরা দৌড়ে আসলো, ওরা ভাবলো নেতা তো পুরোই শেষ, নেতারে ধরতে হবে, তাকে নিতে হবে, ওই যুগে তো অ্যাম্বুলেন্স নাই, নিয়ে তারে মোটামুটি যেভাবে পারে ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। কিন্তু সঙ্গী যোদ্ধারা এসে দেখে, আরে কিচ্ছু হয় নাই, খালি এখানে একটা চামড়া কেটে কয়েক ফোঁটা রক্ত বের হচ্ছে। তারা বলে, কি নেতা রে ভাই, এটা কেমন কমান্ডার পাইলাম আমরা, এই কয়েক ফোঁটা রক্ত দিয়ে খেয়েই শেষ, জীবনটা তেজপাতা, যেভাবে হাউকাউ শুরু করেছে, আসমান জমিন মাথায় তুলে ফেলছে, মনে হচ্ছে কি জানি হচ্ছে। এগুলো শুনে সে বলে উঠলো, আরে জালেমরা, তোরা জানিস না আমার কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে, আমার এত ব্যথা হচ্ছে, এত ব্যথা, এই ব্যথা যদি তোদের সবার ভেতরে ভাগ করে দেওয়া হয় একজনও বাঁচবি না, সবাই মরবি। আজকে আমার বুঝে এসেছে, আরে মোহাম্মদ যেহেতু বলেছে আমারে মারবে, সে বর্ষা না যদি থুতু ছুঁড়ে মারতো, থুতু, ওই থুতুতেও আমার মৃত্যু হতোই হতো। নবীর জবান থেকে যা বের হয় এটা তো ব্যতিক্রম হবে না, হওয়া সম্ভবই না। তো বলছিলাম যে মক্কার জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো বদদোয়া দিলেন, কিন্তু ফল প্রকাশ পেল মদিনায়। কোনোটা ছয় বছর, কোনোটা আট বছর পর, কোনোটা দশ বছর পর। তাহলে ওই যে আলেম ওলামারা বদদোয়া দিয়েছিল, কোনোটা দুই হাজার একুশে, কোনোটা বাইশে, কোনোটা তেরোতে, কোনোটা কাশিমপুরে, কোনোটা আয়না ঘরের ভেতর থেকে। আল্লাহ কিন্তু বদদোয়া কবুল করেছেন, যদিও সময় লেগেছে। কেন সময় এজন্য লাগে নাই যে আল্লাহ এর আগে পারতেন না, বরং এজন্য লেগেছে যেটা আমার সব কথার আজকের মূল কথা, আমার আল্লাহ চাইলে কোনো কিচ্ছু ছাড়া শুধুমাত্র তার নির্বাহী আদেশের দ্বারাই ইসলামকে বিজয়ী করে দিতে পারেন। লেকিন সব যদি আল্লাহ তার আদেশে অটই করে দেন, আমি দামি হব কিভাবে, আপনি দামি হবেন কিভাবে? দামি হওয়ার জন্য একটা উপায় তো থাকা লাগবে। যেই রক্ত আল্লাহর দ্বীনের জন্য ঝরে না, সেই রক্ত দামি হবে কিভাবে? আরে যেই জীবন আল্লাহর দ্বীনের জন্য কোনো কোরবানি পেশ করে না, ওই জীবন দামি হবে কিভাবে? আরে এই দ্বীনের গোড়ায় নবীর রক্ত আছে, সাহাবীদের রক্ত আছে, ওমরের শাহাদাত, ওসমানের শাহাদাত, আলীর শাহাদাত, হাসানের শাহাদাত, হুসাইনের শাহাদাত, নবীর পঞ্চাশ হাজারের বেশি সাহাবী শাহাদাত আছে। এই ইসলামের জন্য আবু হানিফারা লাশ হয়েছে কারাগারের ভেতরে। ইসলামের জন্য ইমাম আহমদ বিন হাম্বলকে বুড়া বয়সে পিটাতে পিটাতে এমন অবস্থা করেছে, পিঠের গোশতগুলো পর্যন্ত কিমার মতো হয়ে গিয়েছে। এই ইসলামের জন্য সৈয়দ আহমদ শহীদ কোরবান হয়েছে। আর সে বালাকোটের ময়দানে এত এত রক্ত, এত এত কোরবানি, এমনি এমনি তো আর না। এজন্যই আল্লাহ চেয়েছে বান্দাকে দামি বানাবে। আল্লাহ আপনার জন্য জান্নাতে এত বড় মাকাম রেডি করে রেখেছেন। উদাহরণ হিসাবে আমলের যে অবস্থা, তা দিয়ে তো এতটুকুও পাবেন না, কিন্তু আল্লাহ তো আপনার কল্যাণকামী, আপনাকে এগিয়ে নেবে কিভাবে? আল্লাহ এগিয়ে নেওয়ার জন্য মাধ্যম বানিয়েছে। দ্বীনের জন্য যার অবদান যত বেশি থাকবে, আল্লাহর কাছে তার মর্যাদাও তত বেশি হবে। দ্বীনের জন্য যার অবদান যত কম হবে, আল্লাহর কাছে তার মর্যাদাও তত কম হবে। ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালা, পরীক্ষা যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ কোন জাতিকে ভালোবাসলে তখনই কেবল তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করবে। ফামান রাদিয়া ফালাহুর রিদা, নবী বলেন বিপদে পড়েও যে আল্লাহর উপর খুশি থাকবে তার জন্য আল্লাহর খুশিও বরাদ্দ আছে। ওমান সাখিতা ফালাহু সাখাত, বিপদে পড়ে যে আল্লাহর উপর নারাজ হবে তার জন্য আল্লাহরও নারাজি রয়েছে। ইসলামের জন্য অবদান রাখলে যে দামি হবে, এই কথাটা নবীর সাহাবীরা এমন ভাবে বুঝতেন। দেখেন না, নারী নিজের কোলের বাচ্চা নিয়ে পর্যন্ত হাজির নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটাকে নিয়ে যান না জিহাদের ময়দানে। আরে কোলের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? ইয়া রাসূলুল্লাহ বুঝি আমার বুকের মানিক যুদ্ধ করতে পারবে না, এই যোগ্যতা তার এখনো হয় নাই। কিন্তু কি করব বলেন, যারা বড় ছিল আগেই পাঠিয়েছি, একজনও প্রাণ নিয়ে ফিরে আসে নাই। আর আমি তো নারী, যেতে চাইলেও আমাকে তো অনুমতি দেবেন না, যা ছিল তাই এনে দিলাম। কারণ দিল তো মানে না, মন তো সয় না। আপনারা যাবেন জিহাদের ময়দানে, জান্নাতের বাজারে সওদা করবেন, আরে আমি অভাগা নিজেকে কি বলে সান্ত্বনা দেব, নিজের মনকে কি বলে প্রবোধ দেব, যা ছিল তাই এনে দিলাম, তবু অংশগ্রহণ থাকুক ময়দানে আমার, তবু উক্ত অবদান থাকুক দ্বীনের বিজয়ের পেছনে। হ্যাঁ, আমার বাচ্চা যুদ্ধ করতে পারবে না, কিন্তু কোন সাহাবীর কোলে দিয়ে রাখবেন। আরে জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আমার বাচ্চা ঢাল তো অন্তত হতে পারবে। আপনার সাহাবী ঢালের মতো করে আমার দুধের মানিককে, আমার বুকের বাচ্চাটাকে আপনার বুকের সামনে পেতে ধরবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু আমার সন্তানের প্রাণের বিনিময়েও আপনার প্রাণ হেফাজত থাকবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য। নাবালক পর্যন্ত চলে আসে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু সুযোগ দিতে হবে, আমি অংশগ্রহণ করতে চাই, আমাকে নিরাশ কইরেন না। নবীজি বারবার বলছেন তুমি এখনো বাচ্চা, অপ্রাপ্ত বয়স্ক, ম্যাচিউরড হও, তোমার বলতে হবে না, আমরাই নিয়ে নিব ইনশাআল্লাহ। সে বলে, ইয়া রাসূলুল্লাহ মন মানে না, হায়াত মউতের কথাও জানি না, কবে বড় হব, কবে যাব, আল্লাহ রাসূল একটু সুযোগ দেন না আমাকে, ইনশাআল্লাহ আমার দ্বারা লাভ ছাড়া ক্ষতি হবে না। নবী কোনোভাবেই রাজি হয় না, কোনোভাবে না। অবশেষে বললো, ইয়া রাসূলুল্লাহ কৌশল, আমাকে নিচ্ছেন না, কিন্তু আমার এলাকার ওই ছেলেটাকে তো নিবেন, ও দেখতে বড়, বয়সে বড়, তাতে কি, যুদ্ধে তো